যেহেতু সামনে ঈদ আমাদের, সো ঈদকে সামনে রেখে আমি ভাবলাম আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাই। যারা চাচ্ছেন যে সকালে নামাজ পড়বেন বা সকালে একটা সুন্দর 600 টাকা হলে নিতে পারবেন। 1 piece, 2 piece, 3 piece, 5 piece, 10 piece, 100 piece, যত পিস ইচ্ছা। ভাইয়াদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়।
হ্যাঁ।
ফুলের এত বেশি সুন্দর যে বলার।
মতো না।
আসসালামু আলাইকুম। মাথা নষ্ট করা সুন্দর এই ড্রেসটা মাত্র 600 টাকায় পাবেন। আজকে এই রকম সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টেড ড্রেস দেখাবো। হিউজ পরিমাণে স্টক এসেছে, প্রায় 20 থেকে 25টা কালার আমাদের কাছে আছে। তবে সবচাইতে বিউটিফুল, মানে সবগুলাই বিউটিফুল, বাট যেহেতু সামনে ঈদ আমাদের, সো ঈদকে সামনে রেখে আমি ভাবলাম আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাই। যারা চাচ্ছেন যে সকালে নামাজ পড়বেন বা সকালে একটা সুন্দর ড্রেস পরবেন তারা এটা নিতে পারেন। সো এটা হাতাটা থেকে শুরু করি, দেখি একটু হাতাটা। সো এটার হাতাটা একদম হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে হাতাটা, মেইনলি হাতাটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু হচ্ছে সালোয়ারের কাপড়। এবার সালোয়ারের মধ্যেও হ্যান্ড প্রিন্ট করা হয়েছে এবং ওড়নাটা একটু খুলে দেখাবো আমরা, একটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা।
ওনাটা দেখাই দিচ্ছি।
একটা কথা বলে নিই, এই যে ড্রেসগুলো,
ওনাটা 5 হাত, খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট করা।
আচ্ছা ওয়াও, মানে এর চেয়ে সুন্দর আর কি হতে পারে বলেন।
এই যে ওনাটা দেখেন, খুব সুন্দর।
শুধু এই একটা ওড়নাই 500 টাকা দাম হবে।
এবং এটা সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর, এই যে ব্যাক পার্ট।
হ্যাঁ ওয়াও, আমি তো জানি না যে ব্যাক পার্টে কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেলাম এখন। যাই হোক, তো এবার আপনাদেরকে আমি এরকম অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। দূরে চলে যাই, জাস্ট ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস এইরকম সুন্দর হবে এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস রেঞ্জ সেম হবে। হ্যাঁ, ড্রেস সুন্দর দেখে দাম কম বেশি না। আপনি আজকে ভিডিও থেকে যাই নেবেন 600 টাকা হলে নিতে পারবেন। 1 পিস, 2 পিস, 3 পিস, 5 পিস, 10 পিস, 100 পিস, যত পিস ইচ্ছা। ভাইয়াদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়।
হ্যাঁ,
সো এনাফ পিস অ্যাভেলেবেল আছে। তবে একটু দ্রুত, মানে ভিডিওটা দেখার সাথে সাথে আপনাকে অর্ডার করতে হবে, কেননা যদি আপনি লেট করেন তাহলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মিস করে যাবেন। এই দেখেন একদম শাপলা ফুলের এত বেশি সুন্দর যে বলার মতো না। যেগুলোর সালোয়ারের প্রিন্ট থাকবে আমরা দেখিয়ে দিব সালোয়ারের প্রিন্টটা, আর যেগুলো থাকবে না সেগুলো আমরা বলে দিব। অনেকগুলো টার্সেল আছে, অনেকগুলো টার্সেল না, এগুলো একটু খেয়াল করে নেবেন। অনেক কাপড়ে পরে দেখা যায় মন খারাপ করে, এই জন্য আমি জিনিসটা ভেঙে বলে দিলাম, ঠিক আছে। ডিজাইন বেস, এটা যেমন প্যান্টের কাজ আছে, হাতে কাজ আছে, কিন্তু এই দেখেন এটার মধ্যে টার্সেলও আছে। ওকে, হোয়াইট কালারগুলো, হ্যাঁ হোয়াইট কালার, এই কম্বিনেশনটা আরো বেশি সুন্দর।
খুব সুন্দর কালার কম্বিনেশন।
ফার্স্ট কম্বিনেশন তো মাল্টি কালার দেখিয়েছি, সেটা যাদের পছন্দ হয় তারা এই কম্বিনেশনটা নেবেন। এই যে হাতের কাপড়, এই যে প্যান্টের কাপড়, প্যান্টে কাজ আছে রেড অ্যান্ড গ্রিনের মধ্যে একটা বেস্ট কম্বিনেশন, মানে এর উপরে তো কম্বিনেশন হতেই পারে না। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই কম্বিনেশনটা পরে আপনি যে কোনোখানে চলে যেতে পারবেন। আর সামারে কিন্তু একটা আরামদায়ক ড্রেস সবাই চান, সো এই ড্রেসগুলোর চেয়ে আরামদায়ক আর কি হতে পারে। এবার এটা একটু দেখাই ম্যাজিক, এটা কিন্তু ইয়েলো মানে গোল্ডেন টোন এবং ভেতরে কিন্তু জরি টোন দেওয়া আছে, ঠিক আছে, একদম রাবার পেস্ট হ্যান্ড প্রিন্ট করা। এগুলো নিয়ে নো কম্প্রোমাইজ, বেশ সুন্দর প্রত্যেকটা ড্রেস এবং এগুলো হচ্ছে মানে একদম বেটার চয়েস আমি মনে করি। সকালবেলা বা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা এরকম একটা সুন্দর ড্রেস পরতে পারেন।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে আছে, কালার কম্বিনেশন, এবং এটার ওড়নাটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে অল ওভার। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে অল ওভার আছে। দেন হচ্ছে আমি এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটাও অনেক বেশি সুন্দর। এরপর দেখাবো আপনাদেরকে এই যে বাঙ্গি কালারটা, এই কালারটাও অনেক বেশি সুন্দর। এটার মধ্যে হালকা করে গলাটা কিভাবে করবেন সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে, একদম দেখা যাচ্ছে ময়ূরের মতো, এত সুন্দর লাগতেছে। আর এই যে হ্যাঁ, একদম হালকা পেস্ট, এটা হচ্ছে আমি আগের বারে কিন্তু এই ধরনের সবগুলো কালার পরে ফেলছিলাম যখন ভাইয়ের আগে করেছিলেন।
স্ট্যান্ডার্ড কালার,
আরো আরো ডিজাইন আসতেছে, কিন্তু আপনারা ভাইয়াদের সাথে থাকবেন। আর এটা মূলত একটা হোলসেল শপ, সো আপনারা চাইলে তাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি দুইভাবেই কিনতে পারবেন। আর এইটা হচ্ছে লাস্ট অ্যান্ড মানে এইটা এত সুন্দর যে বলার মতো না, এই কালারটাও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।
এটা লাস্ট কালার।
সো আমি তাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের দোকানের সুন্দর সুন্দর আরি কাজের এই ড্রেসগুলো মাত্র 500 টাকায় আছে, মানে 500 টাকা, বিশ্বাস করতে পারবেন না আপনারা। তো চলে আসবেন আপনারা সামিয়া বুটিক্সে, তাদের দোকানটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলায়। আর অনলাইনেই কিনতে পারবেন, এখানে নাম্বার দিয়ে আছে, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশ থেকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।